গেফারি গোত্রের আবু জার গেফারি তিনি যখন ইসলাম কবুল করবেন, বাইতুল্লাহর চতুর্দিক দিয়ে ঘুরতেছে। এই পৃথিবীতে যত নবীদেরকে মুজিজা দেওয়া হয়েছিল তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা বিশ্ব হাবিবকে সাড়ে চার হাজার পর্যন্ত মুজিজা দেওয়া হয়েছিল। বলেন আল্লাহু আকবার। রাসূলের নাম শুনলে তার গায়ে আগুন ধরে যায়। আমার প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা, এই ইহুদি যখন বন জঙ্গলে দৈনিকের মতো কাঠ কাটতেছিল, হঠাৎ করে কোথ থেকে যেন একটা রয়্যাল বেঙ্গল টাইগার এসে হুঙ্কার করতে লাগলো। বলেন, নবীজির দরবারে হাজার হাজার জিনেরা এসে এসে কোরআন শুনতো, কোরআন শুনে শুনে তারা তাওহীদের কালেমা পড়ে ইসলাম কবুল করে নিত। আমার প্রিয় বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন রে, তোমার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে জানিয়ে দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি এমন একটা কিতাব, আমার মধ্যে ত্রুটি বিচ্যুতি তো দূরের কথা, একটা নোক্তা পর্যন্ত কোনো পরিবর্তন নাই। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আমার প্রিয় বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন রে, তুমি এই পৃথিবীতে একেবারে এসেছো না ক্রমান্বয়ে এসেছো? কোরআন কত সুন্দরভাবে জবাব দিচ্ছেন, আমি কোরআন এই পৃথিবীতে একেবারে আসি নাই, আমি এসেছি সুদীর্ঘ তেইশটি বছর ধরে। কত বছর? ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানজিলা। জোরে বলেন মারহাবা। আমার প্রিয় বন্ধুগণ, কোরআন নাজিল হয়েছে তেইশটি বছর ধরে। আমার প্রিয় বন্ধুগণ, গোটা পৃথিবী যখন অন্ধকার ছিল, এই অন্ধকার সমাজকে আলোকিত করার জন্য আমার আপনার প্রিয় হাবিব বিশ্ব হাবিব এমন একটা জায়গা নির্বাচন করেছিলেন। এই জায়গার নাম হলো গারে হেরা জাবালে নূর। আমার প্রিয় বন্ধুগণ, বিশ্ব হাবিব সরকার দো আলম অন্ধকার সমাজকে আলোকিত করার জন্য বিশ্ব হাবিব তিনি গারে হেরায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। প্রিয় বন্ধুগণ আমার, জিবরাইল আমিন রাসূলের কাছে আগমন করলেন এমন একটা গাইড বুক নিয়ে, তার নাম কি? কোরআনুল কারীম। নবীজিকে নবুয়তের চার্জ বুঝিয়ে দেওয়া হলো মানব জাতির কল্যাণের জন্য, অন্ধকার সমাজকে আলোর সমাজে বের করার জন্য আল্লাহ পাক কোরআন দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, নবীজি দাওয়াত নিয়ে আসলেন, এই দাওয়াতের বিরোধিতা ছিল কিনা? কথা বলেন, ছিল কিনা? আজও কোরআনের দাওয়াতের বিরোধিতা আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? আমার প্রিয় বন্ধুগণ, হযরতে সাইয়্যিদিনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছিলেন, বয়স ছিল মাত্র দশ বছর। কয় বছর? প্রিয় ভাইয়েরা আমার, হযরতে বেলালের উপর কত নির্যাতন করা হয়েছিল ঘটনা আপনাদের জানা আছে। গেফারি গোত্রের আবু জার গেফারি, তিনি যখন ইসলাম কবুল করবেন বাইতুল্লাহর চতুর্দিক দিয়ে ঘুরতেছে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহর কাছেই দাঁড়ানো, অমনটি সময় দেখতে পারলেন একজন মানুষ বাইতুল্লাহর চতুর্দিক দিয়ে ঘোরাফেরা করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই মানুষটি কেন ঘোরাফেরা করে? আবু জেহেল যদি জানতে পারে, আবু লাহাব যদি জানতে পারে, তাহলে তো তাকে আঘাত করে শেষ করে দিতে পারে। আমার প্রিয় বন্ধুগণ, হযরতে আলী তার কাছে গেলেন, যা তার পরিচয় জানতে পারলেন গেফার, গেফার গোত্রের আবু যর। তিনি পরিচয় দিয়ে বলতেছেন, আমি গেফার গোত্র থেকে আগমন করেছি। আলী বললেন, কি জন্য আগমন করেছো? তিনি বলছেন, আমি বিশ্ব নবীর হাতে হাত রেখে তাওহীদের কালেমা পড়তে চাই। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেফারিকে বললেন, ভাইজান, ওই মানুষটির সন্ধান আমি দিতে পারি, কিন্তু খবরদার আপনার মুখ দ্বারা যেন উচ্চারণ করবেন না, কারণ কাফের মুরতাদ বেঈমানেরা যেখানেই মুসলমানকে পাবে সেখানেই কতলে কেতাল করে দিবে, যেখানেই মুসলমানদের নামগন্ধ পাবে সেখানেই তাদেরকে শেষ করে দিবে, যেখানেই মুসলমানদের নামে মোহাম্মদ শব্দ পাবে, আল্লাহ নামের শব্দ পাবে, তাদেরকে দুনিয়া থেকে ছাড়া মিটিয়ে দিবে।
আমার প্রিয় বন্ধুগণ, গেফারি বলছে, আমি রাসূলের দরবারে যেতে চাই, আপনি কি আমাকে সেই রাসূলের সন্ধান দিতে পারবেন? আমার প্রিয় বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেফারিকে বললেন, আমি অবশ্যই তোমাকে সন্ধান দিতে পারবো, তুমি আমার সাথে রওনা করো, কিন্তু তোমাকে সতর্ক থাকতে হবে। শত্রুর মোকাবেলায় যদি আমরা পড়ে যাই তাহলে আমি স্যান্ডেলের দিকে আমি নিচু হয়ে যাব, তখন তুমি আমার সাথেও নিচু হবে না, তুমি সামনেই চলতে থাকবে। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, অমনটি সময় গেফারি রওনা করলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিশ্ব নবীর দরবারে গিয়ে হাজিরি হয়ে পড়লেন। গেফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গেফার নগরীতে আগমন করেছি আপনার কাছে ইসলাম কবুল করার জন্য। বিশ্ব হাবিব বললেন, গেফারিকে তুমি কি ইসলাম সম্পর্কে জানো? তুমি কি দিন সম্পর্কে গবেষণা করেছো? গেফারি বললেন, যেই মানুষটির নাম শুনেছি, যার চরিত্রের মধ্যে কোনো কালিমা নাই, যার চরিত্রের মধ্যে কোনো ভেজাল নাই, এত সুন্দর মানুষের চরিত্র দেখার পর কেউ ইসলাম গবেষণার প্রয়োজন হয়? আমার নবীজি ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ সেরা মানব, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। আমার রাসূলকে গোটা পৃথিবীর জন্য তিনি সব চাইতে মায়াবী, সব চাইতে শ্রেষ্ঠ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যেই মানুষটির দিকে যদি একবার তাকানো যায়, চোখ জুড়িয়ে যায়, ইমান সম্প্রসারিত হয়ে যায়। আমার প্রিয় বন্ধুগণ, যেই মানুষটির কাছে গাছ বৃক্ষ, তরুলতা, পিপীলিকা, মৎস্যকুল সকলেই নবীদের কাছে এসে সালাম দিত। আমার প্রিয় বন্ধুগণ, একটা ঘটনা মনে পড়ে যায়। আমার নবীজি বন জঙ্গলের পাশেই তিনি দ্বীনের দাওয়াত দিচ্ছেন। সুবহানাল্লাহ পড়েন। বন জঙ্গলের পাশেই দ্বীনের দাওয়াত দিচ্ছেন, কালেমার দাওয়াত দিচ্ছেন, তাওহীদের দাওয়াত দিচ্ছেন। আমার প্রিয় বন্ধুগণ, এমন একজন কাঠুরিয়া ছিল, একজন ইহুদি কাঠুরিয়া। সে দৈনন্দিন বন জঙ্গলে গিয়ে কাঠ কাটতো, বন জঙ্গলে গিয়ে কাঠ কেটে কেটে ধনুক বানাতো, তীর বানাতো, ধনুক বানায়া তীর বানায়া মানুষের কাছে বিতরণ করত।
কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, রাসূলের আদর্শবান ব্যক্তিদেরকে তীর মেরে মেরে জমিন থেকে বিদায় করে দিত। এটা ছিল তাদের দৈনন্দিন কর্মসূচি। আমার প্রিয় বন্ধুগণ, এইভাবে ইহুদি মাসের পরে মাস, বছরের পরে বছর ধরে ধরে বন জঙ্গলে কাঠ কাটে, এইভাবে তীর বানায়, ধনুক বানায়। আমার প্রিয় বন্ধুগণ, কিন্তু কোনোদিন রাসূলের নাম শুনেছে, রাসূলকে কোনোদিন চোখে দেখে নাই। রাসূলের নাম শুনলে তার গায়ে আগুন ধরে যায়। আমার প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা, এই ইহুদি যখন বন জঙ্গলে দৈনিকের মতো কাঠ কাটতেছিল, হঠাৎ করে কোথ থেকে যেন একটা রয়্যাল বেঙ্গল টাইগার এসে হুঙ্কার করতে লাগলো। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। বাঘ এসে আওয়াজ দিয়ে এমন হুঙ্কার মারছে, বাঘের কণ্ঠস্বর শুনে, আওয়াজ শুনে ইহুদি ব্যক্তি ভয়ে থরথর করে কেঁপে দৌড়াতেছিল। আমার প্রিয় বন্ধুগণ, পিছন দিক থেকে বাঘ তখন ইহুদিকে ডাকাডাকি করে বলছে, ইহুদি রে, কই যাও, দাঁড়িয়ে যাও, আমার থাপা থেকে তুমি রক্ষা পাবে না, আমার কিন্তু তোমার চাইতে বড় দৌত্যের পাওয়ার বেশি। বলেন সুবহানাল্লাহ। ইহুদি চিন্তা করলেন, বাঘ আমার সঙ্গে কথা বলে মাতৃভাষায়। আমার প্রিয় বন্ধুগণ, ইহুদি তখন দাঁড়িয়ে গেলেন। আমার প্রিয় ভাইয়েরা, বাঘ এবার বলছে, ইহুদি রে, দৈনন্দিনের কর্মসূচি অনুযায়ী গাছ কাটিস, ডাল কাটিস, কেটে কেটে তীর বানাস, ধনুক বানাস, ইসলাম প্রিয় মানুষদেরকে হত্যা করার জন্য। তুমি কি বিশ্ব নবীকে কোনোদিন দেখতে পেরেছ? তুমি কি বিশ্ব নবীর দাওয়াতের ময়দানে কি কোনোদিন গিয়েছো? একটু যায় দেখো, আমি বাঘ হয়ে তোমাকে দাওয়াত দিয়েছি, রাসূলের দরবারে যায় দেখো না, এই বন জঙ্গলের অপর প্রান্তে বিশ্ব হাবিব কোরআনের দাওয়াত দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, ইহুদি অবাক হয়ে পড়ল, পৃথিবীর আজ পর্যন্ত কোন মানুষ আমাকে বিশ্ব নবীর আদর্শ সম্পর্কে কেউ দাওয়াত দেয় না, আর একটা বাঘ এসে এসে আমাকে দাওয়াত দেয়। আমার প্রিয় বন্ধুগণ, এবার ইহুদি সিদ্ধান্ত নিলেন যে মানুষটির সম্পর্কে কত বাজে কথা আবু জেহেলের গোষ্ঠীরা আমাকে বলেছে, আমি যা দেখি বিশ্ব নবীর দরবারে কি তেলাওয়াত করে, একটু শোনা দরকার, একটু বোঝা দরকার। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, ইহুদি রওনা করলেন বিশ্ব নবীর দরবারে। আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে কোরআনের বায়ান করতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। আমার নবী যখন কোরআন পড়তেন, আমার নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, চন্দ্র সূর্য লৌহ কলম গাছ বৃক্ষ তরুলতা পিপীলিকা মৎস্যকুল সকলেই নিস্তব্ধতা বিরাজমান করে করে নবীদের কণ্ঠ থেকে তারা কোরআন শুনে শুনে ধন্য হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীদের দরবারে হাজার হাজার জিনেরা এসে এসে কোরআন শুনত, কোরআন শুনে শুনে তারা তাওহীদের কালেমা পড়ে ইসলাম কবুল করে নিত। আমার নবীজি বলেন, আমি এমন একটা রজনীতে আমি দেখতে পারলাম আমার সম্মুখে হাজার হাজার জেনেরা বসে কোরআন শুনতেছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সূরাতুল জিনের তাফসীর পড়ে দেখবেন, তাফসীরে মাযহারি, তাফসীরে ইবনে কাসিরের বর্ণনায় পাওয়া যায়। আমার প্রিয় বন্ধুগণ, নবীজি বলেন, আমার সম্মুখে আমি দেখতে পারলাম ছয়জন জেন বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেছে। এই ছয়জন জেনের মধ্যে যিনি লিডার ছিলেন তার নাম ছিল হুমা নামক জেন। শুনতে শুনতে হুমা নামক জেন দাঁড়িয়ে গেলেন আর আমাকে সম্বোধন করে বলতেছেন, ইয়া নবী আল্লাহ, ইন্না সামি'না কুরআনা আযাবা। ও মুহাম্মদ, তুমি কত সুন্দর আশ্চর্য ধরনের তেলাওয়াত আমাকে শোনালে, এত সুন্দর তেলাওয়াত এই পৃথিবীতে কেউ আমাকে শোনাতে পারে নাই। আমরা ঈসা নবীর কণ্ঠ থেকে ইনজিল কিতাবের তেলাওয়াত শুনেছি, আমাদেরকে মুগ্ধ করতে পারে নাই, আমাদেরকে মাতোয়ারা করতে পারে নাই। আমরা মুসা নবীর কণ্ঠ থেকে তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছি, আমাদেরকে আকর্ষণ করতে পারে নাই। আমরা দাউদ নবীর কণ্ঠ থেকে জাবুর কিতাবের তেলাওয়াত শুনেছি, অথচ তাফসীরের বর্ণনায় পাওয়া যায় দাউদ নবী যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সাগরের মৎস্যকুল সকলেই কিনারায় তাক লাগিয়ে লাগিয়ে জাবুর তেলাওয়াত শুনে তারা ধন্য হয়ে যেত, ঠিক কিনা বলে? জেনেরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সেই জাবুর কিতাবের তেলাওয়াত শুনেছি, আমাদেরকে মুগ্ধ করতে পারে নাই, আমাদেরকে আকর্ষণ করতে পারে নাই। আপনি এত সুন্দর তেলাওয়াত আমাদেরকে শোনালেন, আমরা না বলে পারছি না। আপনাকে এই মুহূর্তে সাক্ষী রেখে তাওহীদের কালেমা পড়ে ঘোষণা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, হাজার হাজার জেনেরা তাওহীদের কালেমা পড়ে তারা ইসলাম কবুল করেছিল। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ইহুদি নবীদের দরবারে ঢুকে পড়েছেন। আমার নবীদের দিকে যখন নজর করেছেন, এই পৃথিবীতে যত নবীদেরকে মুজিজা দেওয়া হয়েছিল তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা বিশ্ব হাবিবকে সাড়ে তিন হাজার থেকে শুরু করে সাড়ে চার হাজার পর্যন্ত মুজিজা দেওয়া হয়েছিল। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, নবীজিকে দুটি এক্সেপশনাল মুজিজা ছিল। আমার নবীজির সাথে দুটি মুজিজা সব সময় বিরাজমান করতেন। একটি মুজিজা হলো, নবীজি কিন্তু লম্বাও ছিলেন না, বেটেও ছিলেন না, ঠিক কিনা বলেন? নবীজি লম্বাও ছিলেন না, বেটেও ছিলেন না। আমার আপনার প্রিয় হাবিব ছিলেন স্বাভাবিক প্রকৃতির মানুষ। কিন্তু যত লম্বা মানুষ আসুক না কেন, যত উঁচু উঁচু মানুষ আসুক না কেন, নবীজির দিকে যখন নজর করতেন, আমার নবীজিকে সবার চাইতে এক দিক পর্যন্ত উঁচু মনে হতো। বলেন সুবহানাল্লাহ। আর একটি মুজিজা হলো নবীজির কণ্ঠনালী, এই কণ্ঠনালী দিয়ে সব সময় নূর উদ্ভাসিত হতো। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ইহুদি নবীজির দিকে তাকিয়ে অবাক হয়ে পড়লেন, এত সুন্দর মানুষকে আমরা পাগল বলতাম, এত সুন্দর মানুষের চেহারা তো আমি কোনোদিন দেখিনি, এটা মানুষ না ফেরেশতা? সুবহানাল্লাহ পড়ে। আমার প্রিয় বন্ধুগণ, তিলাওয়াত শুনলেন, অবাক হয়ে পড়লেন, চোখের পানি ফেলে ফেলে বলছে, আহারে আমার জীবনের ভুল ধরা পড়েছে, আমি সারা জীবন বন জঙ্গলে গিয়ে কাঠ কাটলাম, ধনুক বানালাম, ইসলাম প্রেমিক বান্দাদেরকে জমিন থেকে হত্যা করা হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের ভুলটা ধরা পড়ে গেল, আমাকে এই মুহূর্তে তাওহীদের কালেমা পড়া দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, নবীজির কাছে গাছ ইসলাম কবুল করেছে, চন্দ্র সূর্য কোরআন শুনে শুনে রাসূলের প্রশংসায় তারা মাতোয়ারা হয়ে পড়েছে। সমস্ত সৃষ্টিকুলগুলো নবীজির শানে তারা প্রশংসার গান গেয়েছে, রিসালাতের গান গেয়েছে। আমার প্রিয় বন্ধুগণ, এই পৃথিবীতে আবু জেহেলের গোষ্ঠীরা সব চাইতে নবীদের বেশি মুজিজা তারা দেখেছিল, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা?